আসসালামু আলাইকুম। টিফিন নিয়ে আমরা মায়েরা ব্যস্ত হয়ে যাই। ঘুম থেকে উঠে আর টিফিন বানাতে মনে চায় না যে বাচ্চাকে কিছু বানাই দেই। তো সেই মুহূর্তে আপনারা ঝটপট করে এই বার্গারটা বানিয়ে দিলে বাচ্চা পেট ভরে খেয়ে নেবে, আর এই বার্গারটাতেই বাচ্চার পেট ভরে যাবে আর টিফিন বক্স খালি নিয়েই আসবে ঘরে। তো আমি পাত্রে অল্প সামান্য তেল দিলাম আর দিলাম এই ডিমটা। তেলটা গরম হলেই ডিমটা আমি ছেড়ে দিলাম আর দিলাম এই ডিমের মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, একদম সামান্য, আর দিলাম এই চাট মশলা, স্বাদে ম্যাজিকও দিতে পারেন। তো এই বনরুটিটা রাতে কিনে নিয়ে আসছিলাম। তো অনেক সময় আমরা পাউরুটি কিনে আনি বাহির থেকে, সেরকমই বনরুটি কিনে এভাবে মাঝখান থেকে কেটে তারপর এই গরম পাত্রে রেখে দিলেই হয়ে যাবে। তো এই সাইডে রেখে দিলাম। এখন আমি চুলার তাপটা একদম লোতে রেখে আমি একটু ভাপিয়ে নেব কয়েক সেকেন্ড, বেশিক্ষণ নয়, এই কয়েক সেকেন্ড। তো দেখুন ডিমটা কেমন পোচ হয়ে গেছে, আর এই যে ডিমটা একটু কাঁচা কাঁচা ভাব নাই। এখন রুটিটাও উল্টে নিলাম, আর এই ডিম পোচটা এখন উঠিয়ে এই রুটির উপর রাখবো। আর এটা বানালে আপনার বাচ্চা অনেক টেস্টি করে খেয়ে নেবে। অনেক সময় মাংস ঘরে থাকে না, তো বাচ্চারা বার্গার খেতে মনে চায়, তখনই এই ডিম বার্গার বানিয়ে দিতে পারেন। আর উপরে দিয়ে দিলাম এই রুটিটা। এমন করে বার্গার বানিয়ে আপনার বাচ্চাকে চমকি দিন, আর ছোট বাচ্চা একটাতেই খুশি হয়ে যাবে, খেয়ে পেট ভরে যাবে। তো এইভাবে অবশ্যই বার্গার বানিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার বাচ্চার খেতে কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।